প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের কাছে পরিবেশ ও আকাশ দশম অধ্যায় পৃষ্ঠা 163 থেকে 175 এক কথায় উত্তর দাও। এক নম্বরে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো নিয়ে আলোকপাত করব। তোমরা ভালো করে খাতা বার করে লিখে নাও এবং মুখস্থ করার চেষ্টা করো। তাহলে শুরু করা যাক। পৃথিবীতে আলোর প্রধান উৎস কি? সূর্য। সূর্য কি? সূর্য হল একটি জ্বলন্ত গ্যাসীয় পিণ্ডের নক্ষত্র। পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি? তোমরা বলবে সূর্য। পৃথিবীর কয়টি উপগ্রহ আছে? একটি, চাঁদ। আবার এটাকে এভাবেও দিতে পারে, পৃথিবীর উপগ্রহের নাম কি? তাহলেও বলবে চাঁদ। ছায়া কিভাবে সৃষ্টি হয়? কোনো আলোক উৎসের পথে যদি বাধা সৃষ্টি করা যায় বা বাধা সৃষ্টি হলে ছায়া সৃষ্টি হয়। সূর্যগ্রহণের ফলে সূর্য কার দ্বারা ঢাকা পড়ে? তোমরা জানো যে চাঁদের দ্বারা। সূর্যগ্রহণ সাধারণত কোন তিথিতে হয়? অমাবস্যা তিথিতে। চন্দ্রগ্রহণ কোন তিথিতে হয়? পূর্ণিমা তিথিতে। এগুলো তোমরা বাস্তব লক্ষ্য করে থাকবে। সূর্য থেকে নির্গত কোন রশ্মি চোখের ক্ষতি করে? অতিবেগুনি রশ্মি। এই জন্য তোমরা দেখবে সূর্যগ্রহণের সময় আমাদের খালি চোখে সূর্যকে দেখতে বারণ করা হয়। এক ধরনের বিশেষ গ্রহণ চশমা পাওয়া যায় যেগুলো অতিবেগুনি রশ্মি থেকে আমাদের চোখকে রক্ষা করে। সূর্যগ্রহণ কত ধরনের হয়? তিন ধরনের: পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, বলয়াকার সূর্যগ্রহণ। এই সম্পর্কে ব্যাখ্যামূলক বা বড় প্রশ্ন যেগুলো 2 নম্বর, এগুলো সব সংজ্ঞা হিসাবে দিতে পারে, সেগুলো পরের ভিডিওতে আমরা আলোচনা করব। পৃথিবীর চারপাশে একবার ঘুরতে চাঁদের কত সময় লাগে? 29 দিন 12 ঘন্টা। চন্দ্রগ্রহণের সময় চাঁদ কার দ্বারা ঢাকা পড়ে যায়? না, পৃথিবীর দ্বারা ঢাকা পড়ে যায়। পৃথিবীর কক্ষপথ কাকে বলে? পৃথিবী সূর্যের চারদিকে যে নির্দিষ্ট পথে আবর্তন করে তাকে পৃথিবীর কক্ষপথ বলে। পৃথিবীর কক্ষপথের আকৃতি কীরকম? উপবৃত্তাকার কক্ষপথ। কিন্তু যে কোনো গাণিতিক গণনার ক্ষেত্রে আমরা কিন্তু পৃথিবী সূর্যের চারদিকে বৃত্তাকার পথে ঘুরছে ধরে নিয়ে গণনা করব, যেটা কেপলারের সূত্র থেকে আমরা গণনা করতে পারি, যেগুলো পরবর্তীকালে তোমরা উঁচু ক্লাসে এগুলো পড়বে। পৃথিবী সূর্যের চারদিকে নিজ কক্ষপথে একবার ঘুরতে কত সময় লাগে? 365 দিন। পৃথিবীর নিজ অক্ষের চারদিকে একবার ঘুরতে কত সময় লাগে? 24 ঘন্টা, যেটাকে আমরা আহ্নিক গতি বলে থাকি, আর এটাকে আমরা বলি বার্ষিক গতি। পৃথিবীর চারদিকে চাঁদের এক পাক ঘোরার যে সময় লাগে সেই সময় পৃথিবী কত পাক খায়? 29টি পাক খায়। দিনরাত কেন হয়? পৃথিবীর আহ্নিক গতির জন্য দিনরাত্রি হয়। জোয়ার ভাটার মূল কারণ কি? চাঁদের আকর্ষণ বল। দিনে কতবার জোয়ার ভাটা হয়? দুবার হয়। তোমরা এটা বাস্তব লক্ষ্য থাকবে। জোয়ারের জল কখন সবচেয়ে বেশি বাড়ে? পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে বাড়ে। নেক্সট, দুটি মুখ্য ঝড়ের মধ্যে সময়ের পার্থক্য কত হয়? 24 ঘন্টা 52 মিনিট। গৌণ জোয়ারের মূল কারণ কি? পৃথিবীর ঘূর্ণন। জোয়ার ভাটা হয় এরূপ কয়েকটি নদীর নাম লেখো। তোমরা গঙ্গা নদীর ক্ষেত্রে দেখেছো জোয়ার ভাটা হয়। এছাড়া ইছামতি, রূপনারায়ণ, তিস্তা, দামোদর, রায়মঙ্গল বা সুন্দরবনের সংলগ্ন যে সমস্ত নদী সমুদ্রের সঙ্গে বঙ্গোপসাগরে যুক্ত সেই সমস্ত নদীতেও জোয়ার ভাটা দেখা যায়। তবে আমরা মূলত গঙ্গার ক্ষেত্রে এটা লক্ষ্য করে থাকি। যখন অমাবস্যা তিথিতে জোয়ারের জল বেশি হয় তাকে কি বলে? ভরা কোটাল বলে। চাঁদের আকর্ষণের শ্রেষ্ঠ জোয়ারকে কি বলে? মুখ্য জোয়ার বলে। ওকে, তাহলে তোমরা এগুলো শুনতে থাকো। নেক্সট, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? প্রায় 8 মিনিট সময় লাগে। সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্র কোনটি? এটা খুব ভালো প্রশ্ন, পরীক্ষায় আসার সমূহ সম্ভাবনা। প্রক্সিমা সেন্টাউরি। সূর্যের জন্ম কত কোটি বছর আগে হয়েছিল? প্রায় 500 কোটি বছর আগে। এখানে বলে রাখি, এই সমস্ত প্রশ্নগুলো সবই কিন্তু টেক্সট বইটা যদি তোমরা ভালো করে পড়ো তাহলে কিন্তু সব প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখতে পাবে। কত সালে বৃহস্পতি গ্রহে ধূমকেতুর পাত হয়েছিল? 1994 সালে। এটা টেক্সট বইতে খুব ভালোভাবে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। সূর্যগ্রহণের সময় সূর্যের দিকে খালি চোখে তাকানো উচিত নয় কেন? যেটা আমি আগেই আলোকপাত করেছি, আবার এখানেও বলে দিচ্ছি। অতিবেগুনি রশ্মি চোখে পড়তে পারে, যা চোখের পক্ষে ক্ষতিকর, সেই জন্যই সূর্যগ্রহণের সময় গ্রহণ চশমা পরা উচিত, যা অতিবেগুনি রশ্মি থেকে আমাদের চোখকে রক্ষা করে। গৌণ জোয়ারের কত সময় পরে মুখ্য জোয়ার হয়? গৌণ জোয়ারের 12 ঘন্টা 26 মিনিট পরে মুখ্য জোয়ার হয়। মরা কোটাল কাকে বলে? সপ্তমী অষ্টমীর সময় জল বেশি ওঠে না, তখনকার যে জোয়ার তাকে মরা কোটাল বলে। তোমরা দুরকম কোটাল দেখে থাকবে, ভরা কোটাল ও মরা কোটাল। 1994 সালে বৃহস্পতির উপর যে ধূমকেতু আছড়ে পড়েছিল তার নাম কি? দেখো, শুমেকার লেভি, দুজন বিজ্ঞানী, তাদের নাম অনুসারে এই দুজন বিজ্ঞানী প্রথম এই কথাটি বলেছিলেন, সেই জন্য তাদের নাম অনুসারে এটাই ধূমকেতুর নামকরণটা করা হয়েছিল। চন্দ্রকলা কাকে বলে? পৃথিবী থেকে চাঁদের যে বিভিন্ন রূপ দেখা যায় তাকে চন্দ্রকলা বলে। এটা একটা খুব বাস্তবে আমরা এই কথাটা শুনে থাকি। সাঁড়াশাড়ি বান, সাঁড়াশাড়ি বান পশ্চিমবঙ্গের কোন নদীতে দেখা যায়? হুগলি নদীতে। যারা হুগলি নদীর তীরবর্তী অঞ্চলে থাকে তারা এটা শুনে থাকবে এবং লক্ষ্য করে থাকবে, সাঁড়াশাড়ি বান। পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে এরূপ বিশাল আকৃতির প্রাণীর নাম কি? ডাইনোসর। এই সম্পর্কে তোমরা সিনেমাও দেখে থাকবে ডাইনোসর সম্পর্কিত। সূর্যগ্রহণের সময় পৃথিবী ও সূর্যের মাঝখানে কে আসে বা কে থাকে? চাঁদ। চন্দ্রগ্রহণের সময় চাঁদ কিসের দ্বারা ঢাকা পড়ে? পৃথিবীর দ্বারা। তাহলে আমি মোটামুটি 50টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আরও অনেক প্রশ্ন হতে পারে। তোমরা টেক্সট বইটা খুব ভালো করে পড়ো আর খাতা নিয়ে বসো। এই যে প্রশ্নগুলো আছে টেক্সট বইটা থেকে বা বিভিন্ন কোশ্চেন ব্যাংক সহায়িকা বইতে আরও অনেক প্রশ্ন পেতে পারো। তবে মূলত এইগুলোই হচ্ছে 1 নম্বরের অতি সংক্ষিপ্ত VSAQ প্রশ্ন, ভেরি শর্ট অ্যান্সার কোয়েশ্চেন, এগুলো পড়ো। পড়লে আসন্ন যে তোমাদের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তোমরা এই অধ্যায়ের উপর যে সমস্ত ছোট প্রশ্ন আসবে তোমরা করতে সমর্থ হবে। আবার আমি বলছি, তোমরা পুরো ভিডিওটা ভালো করে দেখো, দেখে উত্তরগুলো মুখস্থ করে খাতায় লিখে প্র্যাকটিস করো। আশা করি তোমাদের এটা বুঝতে সুবিধা হলো। তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং পরীক্ষার পক্ষে এটা খুবই সহায়ক হয় বলে আমি মনে করছি। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি।